ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার সরাসরি জানিয়েছেন তোমাদের এইচএসসির রেজাল্ট তারা ঠিক কবে প্রকাশ করতে চাচ্ছে। এক্ষেত্রে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের কাছে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তটা এসেছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্তটা নিয়েছে যে এইচএসসির যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে সেগুলো আর তার সাথে যোগ হবে তোমার এসএসসির সাবজেক্ট ম্যাপিং 100%। এই ক্ষেত্রে কীভাবে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে সে বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমাদের ভিডিও আছে, যারা দেখো নাই দেখে নিজের রেজাল্টটা নিজে নির্ণয় করতে পারো। কিন্তু বাস্তবিক অর্থে দেখো, বাংলা প্রথম, দ্বিতীয়, ইংরেজি, আইসিটি, ফিজিক্স বা অ্যাকাউন্টিং বা লজিকে তোমার রেজাল্ট কেমন হয়েছে সেটা তুমি একটা সম্ভাবনা যাচাই করতে পারলেও কিন্তু একদম সঠিক কারেক্টটা তুমি জানতে পারবে না। তাছাড়া এখানে একটা কথা বলতে চাই, বাকি বিষয়গুলো এসএসসি থেকে আসবে সেগুলো তোমরা খুব ইজিলি জানতে পারলেও রেজাল্ট প্রকাশ কবে হবে বা রেজাল্টের জন্য সবারই একটু অপেক্ষা করতে হবে, কারণ রেজাল্টই একমাত্র ফাইনাল ডিসিশনটা জানাবে। তারপরেও সাবজেক্ট ম্যাপিং হলেও অনেক ভুল ত্রুটি হয় শিক্ষা বোর্ডে, এটা তোমাদেরকে আমরা জানিয়ে রাখি, অনেক সময় এদিক ওদিক হয়। এক্ষেত্রে ফোর্থ সাবজেক্টটা কীভাবে মূল্যায়ন করবে এ ব্যাপারটা নিয়ে আমাদের একটা ভিডিও তোমরা কিছুক্ষণ পাবা পরে, সেটার জন্য একটু অপেক্ষা করো, আমরা পুরো ব্যাপারটা বুঝিয়ে দিব। এবার আসি তোমাদের রেজাল্ট প্রকাশে কত তারিখ সে ব্যাপারে কি বলেছেন। আমরা ডেলি ক্যাম্পাসে পড়ছিলাম এখানে যে চলতি বছর এইচএসসি সমমান পরীক্ষার ফলাফল কিভাবে তৈরি হবে সে সংক্রান্ত নির্দেশনা পাওয়া গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে ফলাফল তৈরি করে কাজ শেষ করা হবে। এরপরে অক্টোবরের মাঝামাঝিতে ফলাফল প্রকাশ করা হবে। মাঝামাঝি এই যে শব্দটা, এটা আমরা অনেকদিন ধরে শুনে আসছি, তো আমাদের প্যারা নাই, বাট পরবর্তীতে আমরা কথা জানাই। এখানে 25 সেপ্টেম্বর ডেলি ক্যাম্পাসের সাথে কথা বলে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার কবে নাগাদ এইচএসসির ফল প্রকাশ হতে পারে এমন প্রশ্নের জবাবে অধ্যাপক তপন কুমার সরকার আরও বলেন, দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। কথা বুঝো, দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি, তবে শীঘ্রই একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। কোন প্রস্তাব? রেজাল্ট প্রকাশ করার প্রস্তাব, মানে কোন তারিখে তারা রেজাল্ট প্রকাশ করবে সেটা। এখানে মূলত প্রস্তাব পাঠানো হয় তিনটা ডেট, আবারও বলছি তিনটা ডেট। এখানে একদিন হচ্ছে তোমার ধরে নাও যে তিনটা ডেট, পাশাপাশি তিনটা ডেট তারা প্রস্তাব করে, সেখান থেকে যে কোনো একটা ডেট পাবলিশের জন্য রেজাল্ট মানে অনুমোদন দেয়। অর্থাৎ প্রস্তাবনা অনুযায়ী মন্ত্রণালয় যেদিন চূড়ান্ত করবে সেদিনই ফল প্রকাশ করা হবে। তো এখানে আরও একটা কথা সূত্র সম্পর্কিত একটা ব্যাপারে বলেছেন যে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের একটি সূত্র জানিয়েছে 12 থেকে 18 অক্টোবর মধ্যে ফলাফল প্রকাশের প্রস্তাব তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। অর্থাৎ যারা মূলত এটা তৈরি করবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড, তারা বলছে যে এই ফলাফলটা 12 থেকে 18 তারিখ। তো এখানে আমি যদি তোমাদের একটু ডেট ওয়াইজ ব্যাপারটা একটু বুঝিয়ে বলি, দেখো আগামী অক্টোবর মাসে 12 তারিখ হচ্ছে তোমার শনিবার, ওকে, আর 18 তারিখ হচ্ছে শুক্রবার। তো তার মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ 13, 14, 15, 16, 17, এই ডেটগুলোর মধ্যেই 5 দিনের মধ্যে যে কোনো 3 দিন। এক্ষেত্রে সম্ভাবনা সবচেয়ে বেশি 13 তারিখ অথবা 15, 16, 17, মানে দেখা যায় যে সপ্তাহের শুরুতে অথবা সপ্তাহের শেষের দিকে, বেশিরভাগ সময় সপ্তাহের শুরুতে অর্থাৎ রবিবার সোমবারের মধ্যে রেজাল্ট প্রকাশ করে দেয়। তবে বেশি সম্ভাবনা রয়েছে তোমার এখানে যদি বলি 13 তারিখে সবচেয়ে বেশি সম্ভাবনা, তাছাড়া 17 তারিখ 16 তারিখেও বেশি সম্ভাবনা থাকে পরীক্ষার ফলাফল প্রকাশে। সেরকম একটা তারিখ তারা মূলত প্রস্তাব করবে, এবার সিদ্ধান্তটা শিক্ষা মন্ত্রণালয় থেকে নিবে। এখানে একটা কথা বলতে চাই, গত কয়েক বছর রেজাল্ট প্রকাশ করেছে, প্রধানমন্ত্রী উপস্থিত ছিল, তারপরে শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব অনেক তালবাহানা করে করে রেজাল্ট দিছে, বাট আসলে এত তালবাহানা দরকার নেই। এখন চলতি বছরে নতুন শিক্ষা উপদেষ্টা এসেছে, নতুন শিক্ষামন্ত্রী, শিক্ষামন্ত্রী না শিক্ষা সচিব এসেছে, আবার শিক্ষা আমাদের প্রধান উপদেষ্টা রয়েছে। এখন এই ফলাফল কি প্রধান উপদেষ্টা প্রকাশ করবে নাকি যে কোনো কেউ প্রকাশ করবে সে বিষয়টা অনেক জানার একটা ব্যাপার রয়েছে। দেখা যাক সেই আনুষ্ঠানিকতা সম্পর্কে তারা কি জানায়। তো এইটা হচ্ছে আপাতত আপডেট যে তোমাদের ফলাফল 18 তারিখ থেকে 12 তারিখ থেকে 18 তারিখের মধ্যে যে কোনো দিন প্রকাশ করবে। আর পরীক্ষার ফলাফল দেখার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, তোমরা সবাই একবার সেই ওয়েবসাইট ভিজিট করে নিবা। আমাদের এই যে এইচএসসি রেজাল্ট চেক অপশনে তুমি ক্লিক করলে এই ওয়েবসাইট দুইটা পেয়ে যাবা, যেখান থেকে তুমি এই যে সরাসরি ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে তুমি ওয়েবসাইটে চলে আসবা। এখানেও যদি তুমি সরাসরি ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করো ওয়েবসাইটে এসে ফলাফলগুলো দেখে নিবা। এখন দেখার একবার দুইবার ট্রাই করে নাও, কারণ দেখা যায় যখন রেজাল্ট পাবলিশ করবে তখন ঝামেলায় পড়ে যাবা, তখন দেখা যায় ওয়েবসাইট ডাউন হয়ে যাবে। বাট একবার দুইবার ঢুকে যদি প্রবেশ করে ব্যাপারটা ইজি করে নাও তাহলে মোবাইল সার্ভার ডাউনলোড হয়ে যায়, পরবর্তীতে যখন দরকার হবে তখন খুব দ্রুত ঢুকতে পারবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।